আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। দেখতেই পাচ্ছ এখানে আর কি আটা সিদ্ধ করা হচ্ছে। তো রোজ রোজ তো এরকম কাজ বাজ দিয়ে শুরু করি, রান্নাঘরের কাজ দিয়ে শুরু করি। আজকেও তাই রান্নাঘরের কাজ দিয়ে আজকের ভিডিওটা আমি শ্যুট করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি আটা একটা সিদ্ধ করে নিচ্ছি আর কি। তো এখানে আটাটা আর কি আমি সিদ্ধ করে নিচ্ছি রুটি বানানোর জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে সিদ্ধ করে আটাটা নিলে রুটিগুলো ভালো হয়। রোজ রোজ তো সিদ্ধ করা দেখাই। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমি আটাটা কীভাবে সিদ্ধ করে মানে করে থাকি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে পানিটা বসিয়ে দিয়েছিলাম, পানিতে সামান্য একটু লবণ দিয়েছিলাম। লবণ দিয়ে পানিটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পর এই যে আটাটা দিয়ে দিলাম। তো সবাই পারো, সবাই তো জানো কীভাবে আটা সিদ্ধ করতে হয়, তবুও আমি আর কি ভাবলাম যে আমি যখন সিদ্ধ করি রোজ রোজ তোমাদেরকে সিদ্ধ করাটা দেখাই। তো আজকে ভাবলাম একটু সিদ্ধ মানে কীভাবে করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর এখানে আমি আটাটা সিদ্ধ করে রেখেছি ওদিকে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একটা ছোটো মাছ ভাজি আমি বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো চিংড়ি মাছ আর চাঁদা মাছ, পুঁটি মাছ, সব মাছ মিশেল আছে ওখানে। তারপর এখানে একটা আমি সবজি বসিয়ে দিলাম, মিশালি সবজি, ঝিঙে আছে, শসা আছে, পটল আছে, ঢেঁড়স আছে, এগুলো দিয়ে একটা মিশাল মানে সব কিছু মিক্সড করে একটা সবজি করবো আর কি, সেই জন্য আর কি সবজিটা আমি বসিয়ে দিলাম। তো সবজিতে আমি প্রথমে তো দেখলেই তো আমি তেল দিয়েছিলাম, তারপরে তেলের মধ্যে শুধু একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, পাঁচফোড়ন দিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তারপরে এদিকে আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি একটা ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল আমি তো এভাবেই কাজ করে থাকি, তোমরা ভালো করে জানো। আর এখানে আমি সবজিটা বসিয়ে দেওয়ার পর তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর কোনো কিছু মশলা আমি এখানে ইউজ করব না, যেহেতু এরকম হালকা পাতলা সবজি খেতে অনেক ভালো আর শরীরের পক্ষে অনেক ভালো আর খেতেও ভালো লাগে, সেজন্য এরকম হালকা পাতলা শুধু পেঁয়াজ আর কাঁচা মানে কাঁচামরিচ একটু দিয়ে একটু সবজিটা আমি রান্না করব। তো বন্ধুরা আমার সবজিটা রান্না করা হয়ে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে, সব কিছু শেষ কমপ্লিট। এবার একটু ধনিয়া পাতা দিলাম আর একটু ঝোল ঝোল করে নামাবো। এই সবজিগুলো একটু ঝোল ঝোল করে খেতেই ভালো লাগে। আর শুকনো লঙ্কার শুকনো মরিচের গুঁড়া দিলাম না লাল লাল করার জন্য আর কি, যাই হোক লাল লালের দরকার নেই এখন, এরকম সবজি এরকম হালকাই ভালো লাগে, সেজন্য ওরকমই আমি নামিয়ে নিলাম, একদম হালকা কালার, দেখতে পাচ্ছি কীরকম কালার। তো তারপর ওদিকে আমি মাছ রান্না করলাম, দেখতেই পেলে। আরও রান্না টান্না করে তারপর আমি বাইরে চলে আসলাম, কারণ বাইরে আমাদের যে সজনা গাছটা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো আমার এক চাচি পাড়তে নিয়েছিল, বাট পারতে পারেনি অনেক উঁচুতে, সেজন্য আর তাকে দিয়ে রিস্ক না নিয়ে আমরা এক লোককে ডেকে নিয়ে আসলাম। লোককে ডেকে এনে তো বাইরে বেরিয়ে দেখলাম, আমি জানি না আর কি লোককে ডাকানো হয়েছে, সেটা বাড়িতে আলাপ করেছিল, সেটাই যা শুনেছিলাম। তো বাইরে বেরিয়ে দেখি লোক এসে একদম সজনা গাছ আমাদের কাটা শেষ, মাঝখানে একদম কেটে দিয়েছে। তো যেহেতু সামনে খুব মানে এখন তো ঝড়ের দিন, কদিন পর অনেক ঝড় হবে, তো এই যে মানে পিছনে ঘর সামনে ঘর সব পাশে ঘর যেহেতু ঘরের মধ্যে পড়ে, সেইভাবে আর কি এই সজনার ডালটা আমাদের আগালটা আর কি কেটে দেওয়া হলো। আর সজনা তো মনে খাওয়াটা বেশি ইয়ে না যে খেতেই হবে তার কোনো মানে নেই, মানে দুটো কারণেই। তো সজনাগুলো ওখানে নষ্ট হয়ে যাচ্ছে, পাড়া পাড়তে পারতেছি না, আর এদিকে যদি গাছের ডালটা ভেঙে যায় তখন তো আরও এক অসুবিধা হবে, যেহেতু ঝড় তুফানের দিন আসতেছে, বেশি বেশি করে এখন ঝড় হয়। তো সেই জন্য দুটো কারণেই আমাদের সজনার ডালটা মানে কেটে দিল। তো যাই হোক, কী আর করবো, এত কষ্ট করে সজনা গাছটা লাগিয়েছিলাম। আর সজনা এবারে জাস্ট ফার্স্ট হয়েছিল সজনা, এর আগে একবারও হয়নি, তো এবারে ফার্স্ট হয়েছিল আর এবারে ডালটা কেটে দেওয়া হলো। তো এরপর আর যে কবে সজনা হয় জানি না, কবে ডাল নতুন ডাল হবে, তারপর সেই ডালে আবার হবে। তো যাই হোক, সেটা আর আশা করে লাভ নেই, সেটা আর কবে যে হবে বা কিছু আর কি করার নেই, যেহেতু এরকম হয়ে গিয়েছে। গাছটা প্রচুর লম্বা হয়েছিল, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো, বা যারা যারা দেখোনি তোমরা অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা করে লাইক করে দাও। আর এই যে দেখতেই পাচ্ছ সজনাগুলো সব জায়গায় মানে ডালটা শুধু কেটে কেটে মানে নিচে ফেলে দিয়েছিল, তো সেই জন্য আর কি সজনাগুলো কতগুলো সজনা সব নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে সজনাগুলো আর কি। আর বাকিগুলো আমরা সবাই মিলে সব ছিঁড়ে ছিঁড়ে রাখতেছি। তো অনেকগুলোই সজনা হয়েছে। আর এরকম গাছ লাগার পরে না এরকম জিনিস হলে অনেক অনেক শান্তির, অনেক ভালো লাগে। আর এই যে গাছটা কাটা হলো, আমার যে বুকের ভেতরটা কীরকম করতেছিল সেটা একমাত্র আমি জানি, আর যারা গাছ লাগায় সে তারাই জানে যে এরকম আর কি হলে কীরকম লাগে। তো এই গাছটা কিন্তু আমিই লাগিয়েছিলাম। আর সজনার গাছ কিন্তু সহজে কারো বাড়িতে লাগে না, আর যদিও বা লাগে ঠিকমতো ভালো মতো সজনা হয় না। আর যাদের দেখবে হয় সামান্য একটু ছোট্ট একটু গাছেও কিন্তু সজনা হয়ে যায়, আর যাদের হয় না মানে গাছটা আর কি সহজে কারো বাড়িতে লাগতে চায় না, লাগলেই তো হয় কোনো দিন না কোনো দিন হবেই অবশ্যই, কিন্তু সহজে কারো বাড়িতে লাগতেছে না, এটাই হলো ব্যাপার। তো অনেক সজনা লাগিয়েছে, অনেকেই লাগিয়েছিল, বাট আমার শ্বশুর লাগিয়েছিল, শাশুড়ি লাগিয়েছিল, মানে বাট সজনা আর কোথাও গাছটা আর কি ঠিকমতো হয় না, একটু হয়ে আবার মরে যায়। আর এই গাছটা না আমি লাগিয়েছিলাম, আমাদের বাড়ির পিছনে এক দাদু আমাকে দিয়েছিল, ওদের সজনার গাছ এরকম ছিল, ওরা ডাল কেটেছিল, আমি বলেছিলাম দাদু আমাকে সজনার ডালটা দাও, তো তিনি দিয়েছিল। তিনি বর্তমানে নেই, মারা গিয়েছে। এই সজনাগুলো দেখে তার কথা খুব মনে পড়লো, তো যে ওই দাদুটাই আমাকে কিন্তু এই সজনার ডালটা আর কি দিয়েছিল। আমাদের ঘরের পিছন থেকে আমি জানলা দিয়ে ডালটা নিয়ে এসে এখানে গেড়েছিলাম, লাগিয়েছিলাম। তারপর এই পাতাগুলো ছিঁড়ে আনা হলো, এই পাতাগুলো আর কি ছিঁড়ে ফ্রিজে রাখবো, এটা দিয়েও একটা রান্না হবে আর কি। সেই রান্নাটা তোমাদের সঙ্গে যদি সময় থাকে তো পারলে শেয়ার করব। তারপর বাড়িতে এসে বসে বসে সজনাগুলো কাটতেছি, আর ওরা তো ওইদিকে বাকি সজনাগুলো ছিল ওগুলো আর কি তুলে নিয়ে আসতেছিল, আবার ওদিকে শাক তুলে নিয়ে আসতেছিল, অনেক কিছু বাইরে করতেছিল। আর এদিকে বাড়ি নিয়ে এসে সজনাগুলো ভাবলাম আমি বসে আছি একটু সজনাগুলো কেটে নেই, এগুলো রান্না হবে তার জন্য আর কি। আর এই যে সজনাগুলো কিন্তু অনেকগুলো হয়েছিল, তোমরা দেখতেই পেলে। আর সজনাগুলো সবাইকে আমরা দিয়েছিলাম, আমাদের যত আত্মীয় স্বজন আছে বা বাড়ির আশেপাশে যারা আছে সবাইকে দিয়েছিলাম।
কারণ এগুলো সজনা তো ঘরে তো বেশি দিন রাখা যায় না, রাখলেই নষ্ট হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে, তখন আর ভালো লাগবে না খেতে। সেজন্য আমাদের জন্য অল্প একটু করে রেখে সবাইকে আর কি দিয়ে দিয়েছিলাম। তো যাতে মানে আমরা দু তিন দিন যাতে খেতে পারি সেই মতো একটু রেখে বাকিগুলো দিয়ে দিয়েছিলাম। যেহেতু অনেক সজনা, এত সজনা তো বাড়িতে রাখা আর কি ভালো মানে ভালো লাগবে না পরে দেরি হলে, সেজন্য। তো এদিকে আমি সজনাটা আমার কাটা শেষ, ধোয়া টোয়া সব কিছু শেষ। আর এদিকে আমি রান্না বসানোর জন্য এখানে মরিচ পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছিলাম, তারপরে আর কি পেস্ট করে নিয়েছি। তো তারপরে এদিকে মশলাগুলো সব কষিয়ে নিয়ে আমি সজনাটা এখানে রান্না করব। আর গাছে এরকম সজনা ছিঁড়ে এনে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে খেতে। যারা গাছের জিনিস এভাবে টাটকা খেতে ভালো মানে খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো এরকম গাছ থেকে পেরে এনে সজনা রান্না করলে কত সুন্দর লাগে। তো যাই হোক, এই যে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে সজনাগুলো রান্না করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে কিন্তু অনেক অনেক বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো, তো সবাই দেখা সবাই মানে দেখার জন্য সবাইকে আমার আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করো। তো বন্ধুরা, যারা যারা কমেন্ট করো না তোমরাও পারলে একটু অবশ্যই একটা করে কমেন্ট করে দিও। তোমরা কমেন্ট করে আর লাইক তো অবশ্যই করবে। ভিডিও ভিউ বেশি হয় বাট লাইক কম হয়, কমেন্টও কম হয়, তেমন একটা ভিডিও বেশি ভিউ হয় না। যাই হোক, একটু মোটামুটি সামান্য একটু যে কজন বন্ধুর কি ভালোবাসে বা সাপোর্ট করতে চায় শুধু তারাই কিন্তু ভিডিওগুলো দেখে, বাকি সবাই কিন্তু আর দেখে না। আর এখানে কিন্তু অনেক অনেক সাবস্ক্রাইবার আমার হয়ে গিয়েছে, বাট মানে ইউটিউব পরিবারের অনেক সদস্য আমার কি হয়ে গিয়েছে, বাট সবাই কিন্তু ভিডিও দেখছে না। তো যাই হোক, কী আর করার, কেউ যখন না দেখবে না দেখলে তো আর কিছু করার নেই। তো আমাদের তো ভিডিও যেহেতু আমরা ইউটিউবে এসেছি, আমাদের তো কন্টিনিউ করতেই লাগবে, সেই জন্য কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। দেখা যাক আল্লাহ তাআলা কবে মুখ তুলে চায়, কবে আমাদের স্বপ্ন পূরণ হয় তা জানি না, কিন্তু চেষ্টা তো করতে লাগবেই। তো সেই জন্য আর কি চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। তবে জানি না কি হবে না হবে, এক স্বপ্ন দেখি, স্বপ্ন পূরণ হবে না হবে সেটা জানি না। বলে না আশায় মরে চাষা, তো সেরকম আমরাও আর কি আশায় আছি, দেখা যাক কি হয়, সব উপরওয়ালার হাতে আর কি, কিছু করার নেই। এদিকে এই যে পাতাগুলো বেছে নেওয়া হচ্ছে আস্তে আস্তে করে। তো আমি রান্নাটা বসিয়ে দিয়ে আমি একটু আস্তে আস্তে করে বেছে নিলাম, পাতাগুলো বেছে আমি ফ্রিজে রেখে দেবো। তো তারপরের দিনে এই পাতাগুলো রান্না হবে সেজন্য আর কি। তো বন্ধুরা, এত কথা বললাম, তোমরা কিন্তু কিছু মনে করো না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সজনার পাতাগুলো বাছা হয়ে গেলো, সজনাটা রান্না হয়ে গেলো। এদিকে একটা শাক মানে নিয়ে এসেছে, এটাও কিন্তু আমাদের এই যে পাশে যেখানে সজনা গাছটা লাগিয়েছিলাম তার ওই পাশে সাইডের কি শাকগুলো হয়েছে, তোমাদেরকে ভিডিওতে একদিন দেখাবো, মানে দেখাতে মনে থাকে না। তো এই শাকগুলো হয়েছে, এই শাকগুলো তুলে নিয়ে আসা হয়ে হয়েছিল, এগুলোও রান্না হলো। তো যাই হোক, অনেক কিছুই রান্না হলো আর কি।
আজকের দিনে অনেক কিছুই রান্না হলো। তো এভাবে করে ভিডিওটা আর কি চালিয়ে যাচ্ছি, এই রান্না বান্না এটা সেটা দিয়ে ভিডিওগুলো চালিয়ে যাচ্ছি। তোমরাও কিন্তু এভাবেই তো প্রায় দেখি সবাই এরকমই করো, তো আমিও সেরকমই করতেছি। জাস্ট কী আর করবো, কী আর বা নতুন কন্টেন্ট বানাবো কিছু বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমরা তো ঘরের বউ আর কি, বউ মানুষ, আমরাই বা আর কি ভিডিও বানাবো, সবার দ্বারা তো সব কিছু হয় না, আমরা তো পারি না সেরকম ভিডিও বানাতে। তো যাই হোক, তারপর রান্না বান্না সেরে দুপুরে শুক্রবার ছিল, সবাই নামাজ পড়ে আসলো। তো আমরা খাওয়া দাওয়ার মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট করে, সেদিন ছিল ভোটের দিন, তারপর আমরা চলে গেলাম ভোট দিতে। একদম বিকালের দিকে তিনটার পার হয়ে গেলাম ভোট দিতে। যেহেতু ভোটটা দিতে হয় আমাদের বাড়ি থেকে একটু ভিতরের সাইডে গ্রামের দিকে যেতে হয়, তো ওখানে এক প্রাইমারি স্কুল আছে, ওখানে গিয়ে আমরা ভোটটা দিয়ে থাকি। তো এই যে সিটিতে করে যাচ্ছি, টোটো করে যাচ্ছি শাশুড়ি মা আর আমি মিলে। তো এখানে গেলাম, এখানে আমাদের কিন্তু মোবাইল সুইচ অফ করতে বললো, ভিতরে ঢুকতে দিল না, মোবাইল মানে মোবাইল সুইচ অফ করে ঢুকতে বললো, সেজন্য মোবাইলটাকে গেটের সামনে আমি সুইচ অফ করে দিলাম। তো বন্ধুরা এখানে ভোট দিতে এসেছি। ভোট দিতে এসে বেশি একটা ভিড় ছিল না, একটু ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু এখানে শুধু লোকসভার ভোট একটা বোতাম টিপে ভোটটা দেওয়া হয়, সেজন্য সামান্য একটু ভিড় ছিল, বেশি ছিল না। তারপর ভোট দেওয়া হয়ে গেলো, তারপর আমরা বাড়ি চলে যাচ্ছি। বাইরে বেরোয় দেখি একটাও টোটো নেই, হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর কিন্তু অবশেষে টোটোটা আমরা পেয়ে গিয়ে গিয়েছি আর কি, টোটো করেই যাবো লাস্টে। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে এই যে কাঁঠাল গাছে কত সুন্দর কাঁঠাল হয়েছে সেটাও একটু ভিডিও করে নিলাম। আর এদিকে রাস্তায় যাওয়ার সময় দেখতে পেলাম যে দুটো ছাগল সেই মতো সেরকম আর কি যুদ্ধ হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। তো এই যে যুদ্ধটাও আর কি দেখেও খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম দাঁড়িয়ে থেকে। তো এই যে তারপর আমরা টোটোটা পেয়ে গেছি, তারপর আমরা টোটো করে আর কি চলে যাব। তো যাওয়ার পরে ছেলেদের ছেলের জন্য আর কি কিছু কিনে নিয়ে যাবো, যেহেতু ছোটো ছোটো ছেলেকে নিয়ে যাইনি, ও তো একদম সেই বায়না করে কোথাও গেলে কিছু না নিয়ে গেলে, তো ওর ওর জন্য একটু আইসক্রিম নিয়ে তারপর বাড়িতে ঢুকবো। আর আজকের ভিডিওটা আমরা এই বাড়ি যেতে যেতে ভিডিওটা শেষ করলাম, শেষ করবো আর কি। এই যে ভোট দিয়েছিলাম সেটা চিহ্নটাও তোমাদেরকে দেখায় মানে একটু দেখিয়ে নিলাম। তো যাই হোক, আমার এই ভিডিওটা তো কীরকম লাগলো তোমাদেরকে তো বললামই যে কমেন্টে অবশ্যই জানিও। ও আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।